একজন আমার কাছে লালগোলা থেকে কয়েন বিক্রি করতে এসছে। তো এক মহিলা এসছে আমার কাছে কয়েন বিক্রি করতে। তো উনি অনেক কয়েন নোট নিয়ে এসছে, পুরনো কয়েন অনেক নিয়ে এসছে, অনেক। তো আপনি কি এসব কয়েন নোট আমাকে দিতে ইচ্ছুক, বিক্রি করবেন?
হ্যাঁ, আপনাকে বিক্রি করার জন্য আমি নিয়ে এসেছি কয়েনগুলো।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি লালগোলা থেকে।
লালগোলা থেকে। কিভাবে খোঁজ পেলেন?
আমি আপনার ফেসবুক পেজে দেখলাম মিজানুর রহমান ফেসবুক পেজে দেখলাম আপনি কয়েন নিচ্ছেন, ওই ঠিক ওই ফেসবুক পেজ থেকে আমি আপনার সাথে এই কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে আমি এসেছি।
তো আপনি যেসব কয়েন নোটগুলো নিয়ে এসছেন এগুলো সব বিক্রি করবেন?
হ্যাঁ, আমি সবই বিক্রি করব।
তো আমি দেখছি আপনি কত টাকা পাবেন, সেই হিসাবে আপনাকে আমি বলছি। একটা পাঁচশো টাকা নোট নিয়ে এসছে, পাঁচশো টাকার নোট আপনারা একটু ভালোভাবে দেখে নেন। পাঁচশো টাকা নোট, ওল্ড, পুরনো পাঁচশো টাকা নোট। এই পঞ্চাশ টাকা নোট, এই পঞ্চাশ টাকা নোটটা দেখবেন আপনার যেটা পিছন দিকে যেটা ডান্ডি থাকে সে ডান্ডিটা থাকবে না, ঝান্ডি যেটাকে বলছে, এই ঝান্ডিটা থাকবে না, বুঝতে পারছেন? এসব নোট চলবে। এক পিসের দাম পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা, এক পিসের দাম পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা এসব নোট, ঠিক আছে? আর আপনারা দেখেন দু টাকার নোট নিয়ে এসছে, দু টাকার নোটেরটা আপনারা ভালোভাবে দেখুন। এরকম নোট থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনি নিয়ে এসছেন অনেক নোট, রেয়ার নোট, কয়েন নেয়ার অনেক। এই দেখেন চাঁদির কয়েন নিয়ে এসছে, হাফ রুপি চাঁদির কয়েন অনেক নিয়ে এসছে, চাঁদির কয়েন এক টাকার উনিশশো পঞ্চাশ সালের। তো উনি আমার কাছে মুঘলের কয়েন নিয়ে এসছে, মুঘল মুঘল সাম্রাজ্যের কয়েন। তো উনি আমার কাছে সমস্ত কয়েন ও নোট বিক্রি করে আমার কাছে উনি আমার কাছে পেয়েছে পঁচিশ হাজার একশো টাকা টোটাল। তো ওনাকে আমি পঁচিশ হাজার টাকা দিব, একশো টাকা ফোনপে করে দেবো, ঠিক আছে? পঁচিশ হাজার টাকা আমি ক্যাশ দেবো। আপনি কি খুশি পঁচিশ হাজার টাকা পেয়ে?
হ্যাঁ, আমি পঁচিশ হাজার টাকা পেয়ে খুবই খুশি।
হ্যাঁ, তাহলে আমি আপনাকে পয়সা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
নোটগুলো আপনাদেরকে আবার দেখাচ্ছি। পঞ্চাশ টাকা নোট দেখেন, পাঁচশো টাকা নোট দেখেন, আর দু টাকার নোট দেখেন, আর পঞ্চাশ টাকার যে নোটগুলো দেখেন, পিছন দিকে দেখবেন ঝান্ডি থাকবে না, ঠিক আছে? এসব রেয়ার নোট এগুলো। আর একটা কয়েন দেখাচ্ছি আপনাদেরকে, আঠেরোশো বাষট্টি, আঠারোশো বাষট্টি সালের, আঠারোশো বাষট্টি সালের হাফ রুপি এক পিসের দাম আপনারা তেরো হাজার টাকা পাবেন। এক পিস যদি থাকে এই কয়েনটা আপনারা তেরো হাজার টাকা পাবেন। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার কাছ থেকে কিনে নেব। আপনাদের কাছ থেকে নোট, পুরনো নোট, পুরনো কয়েন যত যা থাকবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর অনলি আমাকে ফেসবুকে কিংবা ইউটিউবে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্টে আমাকে ছবি দিবেন ভালোভাবে, ছবি দিয়ে আপনাদেরকে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তো ওনাকে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, পঁচিশ হাজার টাকা উনি পাবে। আপনি কি টাকা পেয়ে খুশি?
হ্যাঁ, আমি টাকা পেয়ে অনেক খুশি।
ঠিক আছে,
কেউ যদি এ ভাই এ দাদাটার সাথে যদি।
কেটে দাও, কেটে দাও।